পিছনে যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন কনকচূড়া নামে এই উদ্ভিদটি বেশি পরিচিত,
বা অনেকেই বলে থাকেন
হলুদ কৃষ্ণচূড়া। ফ্যাবিয়েসি পরিবারভুক্ত এই উদ্ভিদটির বিজ্ঞানভিত্তিক নাম Peltophorum pterocarpum. প্রখ্যাত উদ্ভিদ গবেষক দ্বিজেন শর্মা এই উদ্ভিদটির নাম দিয়েছিলেন কনকচূড়া। এরপর থেকে কনকচূড়া নামে এই উদ্ভিদটি বেশি পরিচিত।
কনকচূড়া উদ্ভিদটি কপারপড, হলুদ ক্লাম্বয়েন্ট, হলুদ ক্যামেট্রি, হলুদ পয়েন্সিয়ানা বা হলুদ শিখা নামেও পরিচিত। কনকচূড়ার বিজ্ঞানভিত্তিক নামটি হচ্ছে Peltophorum pterocarpum. Peltophorum গণের এটি একটি চমৎকার উদ্ভিদ। সাধারণত 4 বছর বয়সী গাছ হলেই ফুল আসতে শুরু করে। উদীয়মান পাতা যা শুরুতে তীব্র বাদামি, কিন্তু বৃদ্ধির সময় দ্রুত রং পরিবর্তন করে ফুলের কুঁড়ি।
এটি গ্রীষ্মকালীন ফুল, সাধারণত এপ্রিল থেকে জুন মাসে এই গাছ জোরে ফুলগুলো ফুটে। আর এই কনকচূড়ার ফুলগুলো হলুদ, সবসময় হলুদ, একটু ছোট থাকে। এই যে দেখেন এরকম হলুদ।
কনকচূড়ার পাতা যৌগিক, গাছ ও পাতার আকৃতি কৃষ্ণচূড়া গাছের মতোই। কনকচূড়ার শীতের শেষ ভাগে পাতা ঝরে যায়, গ্রীষ্মে নতুন পাতা গজায় আর ফুলে ফুলে ভরে ওঠে। ফুলের পাপড়ির সংখ্যা 5টি ও পাপড়িগুলো কুঞ্চিত। ফুল ফোটে শাখার ডগায় লম্বা মঞ্জরিতে। কনকচূড়ার আদিনিবাস শ্রীলঙ্কা, আন্দামান, মালয়েশিয়া। এদের ফল তামাটে। Peltophorum অর্থ ঢালবাহী, ঢালের মতো ফলের আকৃতির জন্য এর নামকরণ। ফুলের পর গুচ্ছ গুচ্ছ ফলে গাছ ভরে ওঠে। বীজ 1 থেকে 3টি থাকে। বিরাট দ্বিপক্ষল পাতা, শাখায়িত দীর্ঘ হলুদ পুষ্পমঞ্জরি এবং চ্যাপ্টা তামাটে বর্ণের ফলের প্রাচুর্যতা দিয়েই কনকচূড়া চেনা যায়। গাছটি গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে শোভাময় গাছ হিসাবে ব্যাপকভাবে জন্মে, বিশেষ করে ভারত, নাইজেরিয়া, পাকিস্তান, মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা এবং হাওয়াইতে। এই উদ্ভিদের কাঠের বিভিন্ন ধরনের ব্যবহার রয়েছে, বিশেষ করে ক্যাবিনেট তৈরি করা হয়। এ গাছের পাতা একটি পশুখাদ্য ফসল হিসেবে ব্যবহৃত হয়। ইন্দোনেশিয়ায় আভ্যন্তরীণ জাভা থেকে আসা বাটিক কাপড়ের সোগান নামক বাদামি রংটি এই উদ্ভিদ থেকে উৎপন্ন হয়, যা সেখানে সোগা নামে পরিচিত।
যাই হোক, এই উদ্ভিদের ওষুধি গুণও রয়েছে। এর ছালে যে ট্যানিন রয়েছে সেগুলো বিভিন্ন ব্যথা, ফোলা ইত্যাদি রোগে ব্যবহৃত হয় বা চোখের সমস্যায় ব্যবহৃত হয়। এছাড়া এই গাছের ছাল টুথ পাউডারের উপাদান হিসাবেও ব্যবহৃত হয়ে আসছে সে দীর্ঘকাল থেকেই। ওকে, ধন্যবাদ সবাইকে।